ছেলে নয়, বাড়ির ভাড়াটিয়ার হাতে খুন হতে হয় উম্মে সালমাকে।
র্যাব তাকে হেফাজতে নিয়ে যে স্বীকারোক্তি দিয়েছিল এটি বল প্রয়োগ করে এবং পরবর্তীতে পুলিশ তথ্য প্রযুক্তি এবং ঘটনা প্রবাহ বিশ্লেষণ করে কিন্তু এই যে মূল রহস্য সেটি কিন্তু উদ্ঘাটন করেছে।
আজকের ভিডিও দেখার আগে থাম্বনেল দেখে আপনারা শক খেয়ে গেছেন যে এটা সত্য নাকি মিথ্যা। সেটা হলো, এই ছেলেটিকে আমরা জানি যে এই ছেলেটি তার মাকে খুন করে ডিপ ফ্রিজে রাখছে পাঁচশো টাকার জন্য, তার প্রেমিকার প্রেমের খরচ কিংবা নেশার খরচের জন্য পাঁচশো টাকা দেয়নি তার মা, সেজন্য তাকে খুন করে ফেলছে, অর্থাৎ ছেলে তার মাকে খুন করে ফেলছে। এমনটা কিন্তু সারা দেশ সারা বিশ্ব ছড়িয়ে গেছে এই নিউজে। কিন্তু এখন শুনতেছি আমরা অন্যটা। এতদিন কেসটা ছিল র্যাবের হাতে, র্যাব যেটা জানাইছে যে এই ছেলেটি খুন করছে তার মাকে, এখন পুলিশের হাতে গেছে খয়াটি মামলাটি। তো পুলিশ যেটা তদন্ত করে জানলো বা রিমান্ডে নিয়ে যেটা জানলো সেটা হলো যে এই ছেলেটি খুন করেনি, এই ছেলেটি নির্দোষ, এই ছেলেটি তার মাকে খুন করেনি। খুন করেছে কে? খুন করেছে তাদের বাসার ভাড়াটিয়া। ভাড়াটিয়া খুন করেছে কি কারণে? অবৈধ কাজ কাম করে সে ব্যাপারে তার মা, মানে এই ছেলেটির মা জেনে গেছে, অর্থাৎ যাকে হত্যা করা হয়েছে তিনি জেনে গেছে। জানার পর যখন উনারা দেখতে পাইলো বা জানতে পাইলো যে তাদের বিপদ হবে, ঠিক তখনই কিন্তু উনাকে বা এই ছেলেটির মাকে মেরে ফেলে। মারার পর এই ছেলেটিকে যেভাবেই হোক না ফাঁসিয়ে দেওয়া হয়। কতটা ভয়ানকভাবে ফাঁসাইছে আপনারা একটু কল্পনা করেন যে নিজের ছেলে নিজের মাকে মেরে ফেলছে, এমনভাবে ফাঁসানো হয়েছে। এমনটাও জানা যায় এই খবরটির মাধ্যমে, সময় টেলিভিশনের সংবাদ, এখানে এমনটাও জানা যায় যে এই ছেলেটিকে চাপ প্রয়োগ করে বা বল প্রয়োগ করে এই ছেলেটিকে দিয়ে এইরকম স্বীকারোক্তি বা জঘন্যমূলক একটি মন্তব্য করায় বা স্বীকারোক্তি নেয়, যেটি দেশ এবং সমাজে, যুব সমাজে বা যুবকদের মধ্যে বা মায়েদের মধ্যে প্রতিটা পরিবারে আঘাত করবে বা প্রভাব ফেলবে, এমন একটি খবর কিন্তু তারা তৈরি করেছে। বিভিন্নভাবে বল প্রয়োগ করে এরকম স্বীকারোক্তি, এরকম জঘন্য স্বীকারোক্তি নেওয়া হয়েছে, যা আমরা এই স্বাধীন দেশে, বর্তমানের এই যে দ্বিতীয়বার স্বাধীন দেশে, ডাক্তার ইউনূস সরকারের দেশে, মানে আওয়ামী লীগ সরকার যাওয়ার পর এই এই দেশে কিন্তু আমরা এটা আশা করি নাই কখনোই। আমি ভাই আজকে এই প্রতিবেদনটা দেখে সময় টেলিভিশন এবং যে যমুনা টেলিভিশন এগুলো দেখে ভাই আমি অবাক হয়ে গেছি। যাই হোক, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে ব্যক্ত করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।